হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আজকের একটি ব্যতিক্রমধর্মী তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ইউজুয়ালি কানাডার ট্যুরিজম নিয়ে আমরা কথা বলি। কানাডিয়ানরা ট্যুরিজম প্লেজারের জন্যে PR holder হওয়ার অবস্থায় এখানে ডিরেক্ট ফ্লাইটে ওয়ার্ল্ডের ৮টি স্থানে তারা যেতে পারে, সেই সংক্রান্ত তথ্যগুলো আজকে আমরা দিব। তো আজকে এই তথ্যগুলো জেনে আপনারা এতটুকু উপকৃত হবেন যে সিটিজেন হওয়ার আগ পর্যন্ত কানাডিয়ান পরিচয় দিয়ে, যেহেতু পিআর হোল্ডারটাও ওয়ান কাইন্ডস অফ কানাডিয়ান হওয়ার বলা চলে যে একদম নিকটবর্তী একটা পজিশন, কিন্তু পিআর হোল্ডাররা কখনোই নিজেদেরকে ফুল কানাডিয়ান হিসেবে পরিচয় দিতে পারবেন না, কারণ আপনার পিআর কার্ড বা পিআর স্ট্যাটাসটি যে কোনো মুহূর্তে ক্যান্সেল হতে পারে, বা আপনি দেখা গেল যে আপনি যখন এটি রিনিউ করতে যাচ্ছেন কোনো একটা ভায়োলেন্সের কারণে, কোনো একটা ইলিগাল কাজ যেটা আপনার মাধ্যমে ইচ্ছা অনিচ্ছায় হয়ে গেছে, অথবা দেখা গেল যে আপনি যে পিআর স্ট্যাটাস নিয়ে যে প্রভিন্সে থাকার কথা সেই প্রভিন্সে না থেকে অন্য প্রভিন্সে থাকতেছেন, শুধুমাত্র এই অপরাধের কারণে আপনার পিআর কার্ডটা রিনিউ না হতে পারে। এই জন্যেই যারা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আসতেছেন তারা কিন্তু ফুল কানাডিয়ান না। যতক্ষণ পর্যন্ত না আপনি সিটিজেনশিপ লাভ করেছেন ততদিন পর্যন্ত আপনার ওয়ার্ল্ড ওয়াইড যে বিভিন্ন ফ্যাসিলিটিস রয়েছে সেগুলোও কিন্তু আপনাদের সুযোগ থাকে না। আপনারা জানেন যে বর্তমানে কানাডিয়ান পাসপোর্ট হোল্ডাররা অনেকগুলো কান্ট্রি, পৃথিবীর 188টি কান্ট্রিতে ভিসা ফ্রি ট্রাভেল করতে পারেন। এর মধ্যে ভিসা ফ্রি বলতে কিছু কিছু ট্রাভেল রয়েছে যেগুলো অন অ্যারাইভাল ভিসা, এরপরে সেগুলো আবার বিভিন্ন ভাগে ভাগ করা আছে। কিছু কান্ট্রিতে 30 দিনের জন্যে, কিছু জায়গায় 6 মাসের জন্যে, কিছু জায়গায় আপনার 90 দিনের জন্যে, এভাবে ভাগ করা আছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে একটু প্রসেসটা বললাম শর্টে ইন এ অ্যাট গ্ল্যান্স, তো যাতে করে আপনারা সিটিজেনশিপ লাভ করার পরে পাসপোর্ট হোল্ডার হলে কী ধরনের বিষয়গুলো আপনাদের জন্য উন্মুক্ত হবে সেটার একটা হাইলাইটস দেওয়া হলো। তো শুরুতেই পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনি এখানে কানাডাতে লাইফ লিড করার সময় বেশ কিছু সুবিধা আপনারা পাবেন। 8 destinations Canadian permanent residents can visit visa free within a short flight. তো এই শর্ট ফ্লাইটগুলো কানাডা থেকে হতে পারে, আউট অফ কানাডা থেকে হতে পারে। তো ধরে নিচ্ছি যে আপনার কানাডা থেকে ফ্লাই করবেন, সেক্ষেত্রে কোথা থেকে আপনি এখানে ফ্লাই করার সুযোগ পাবেন, ডিরেক্ট ফ্লাইটগুলো কোথায় অ্যাভেলেবল, সেই তথ্যগুলো একটু আপনারা জানতে পারবেন। One understand benefit of having Canadian permanent residence status in the travel opportunities it affords. Permanent resident of Canada can gain visa-free entry into a number of countries. So if you are a Canadian PR holder planning a gateway, here are some destinations that are short flight away. তো এবার আমরা